Audio Jungle.
হ্যাঁ।
যাবে, ওর পরে যে নেক্সট ফিল্ড আছে ওকেও ওখানেও ইউজ করতে হবে মানুষকে।
এলডব্লিউসি মাঠ। সিপি সাহেব বলেছিলেন ব্যারিকেডটা সরানোর জন্য, কিন্তু এখনো তো পৌরসভার তরফ থেকে কোনো ব্যারিকেড সরানো
না, কিছু কিছু হয়েছে, হ্যাঁ হয়েছে, এক দু জায়গায় কাজ চলছে। নিশ্চয়ই কাল ফ্রম টুমোরো দেখবে পুরো সব কিছু রেডি হয়ে যাবে।
কোন কি আশা হচ্ছে 42 আসনের মধ্যে কতটা বাংলায় পেতে পারো তোমরা?
এখন এক্সপেকটেশন তো 25-30 আছে, লেকিন এবার বলা খুব মুশকিল হয়ে গেছে, কেন পাবলিক এত সাইলেন্ট হয়ে গেছে না, তো পাবলিকে কি হাবভাব আছে একটা খুব মিন্স না বলার জন্যে কি করে বলতে পারবে আপনি, লেকিন এক্সপেকটেশন আছে কি 25-30-র মধ্যে সিট পাবে।
Audio Jungle.